Good morning, আর পনেরোই আগস্টের শুভেচ্ছা সবাইকে। তো বেরিয়ে পড়েছি সকাল সকাল, আলোকে নিয়ে স্কুলের দিকে রওনা দিচ্ছি। আর ওর মাসি পরে আসবে ওই জিনিসপত্র নিয়ে। তো চলো কি কি হচ্ছে আজকে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। বাবা কি রোদ! তো সকাল থেকে এক পশলা বৃষ্টিও কিন্তু হয়ে গেছে, তবে এখন ভীষণ রোদ। আর এই রোদটাই দরকার আজকে, কারণ এত ছাত্রছাত্রী প্রভাত ফেরিতে বেরোবে, তো বৃষ্টি হলে খুবই সমস্যার মধ্যে পড়বে। তো সেই জন্য মোটামুটি রোদ হয়েছে, খুব সুন্দর ওয়েদার। কোনোদিন চোখে পড়ে না শালুক ফুলগুলো ফোটে যে, কি সুন্দর শালুক ফুল ফুটেছে।
শালুক ফুল আর পদ্ম।
না পদ্ম না, এগুলো শালুক ফুল। তো আলোকে স্কুলে নিয়ে যাওয়ার সময় অনেকগুলো কিন্তু জিনিসপত্র ওকে আবারও কিনে দিলাম। দুটো বুকের ব্যাচ, হাতের কিছু ওই চুড়ি, বিভিন্ন টাইপের জিনিস কিন্তু ওকে আবারও কিনে দিতে হলো। তো যখন স্কুলে এসে পৌঁছাই তখন অল্প কিছু মানে অল্প সংখ্যক বাচ্চা কাচ্চা ছিল, তেমন স্টুডেন্টরা এখনও এসে পৌঁছায়নি। তবে পতাকা উত্তোলনের জন্য পতাকাটা মানে পতাকার যে বাঁশ সেইগুলো সব কিছু প্রিপেয়ার হচ্ছিলো, সব শিক্ষকরা স্টুডেন্টরা মানে বড় বড় ছেলেরা মিলে এগুলো তৈরি করছিল। তো আমরা একটু তাড়াতাড়ি এসেছিলাম, স্যারেরা বলেছিল যে সাড়ে সাতটা নাগাদ যে পতাকা উত্তোলন হবে, তবে আটটা প্রায় বেজে গেছে, এখনও কিন্তু সেই সব দেখা সাক্ষাৎ নেই। তো এখানে আলোর একটা আলোর ক্লাসেরই একজন আর্মি সেজেছে, তো তাকেই দেখার জন্য এত ভিড়। তো যাই হোক, কিছুক্ষণের মধ্যে কিন্তু সমস্ত স্টুডেন্টরা স্কুলে উপস্থিত হয়ে যায় আর সবাইকে একটা করে পতাকা দিয়ে দেওয়া হয়। তো যাই হোক, এখানে সামনে স্বাধীনতা দিবস খুব সুন্দর করে লেখা হয়েছে, আমি আসার আগেই লেখা হয়ে গেছিলো, নিশ্চয়ই কোনো স্যারেরা মিলেই লিখেছে। যাই হোক, খুব সুন্দর হয়েছে। তো মোটামুটি সব ছাত্রছাত্রী দাঁড়িয়ে গেছে, এইবারে পতাকা উত্তোলন হবে। তবে বেশ এখন ওয়েদারটা মোটামুটি ভালো আছে, সকালবেলাও ওয়েদারটা বেশ ভালো ছিল, তবে কিছুক্ষণের মধ্যে এইভাবে কালো হয়ে মেঘ হয়ে এলো, জানি না কখন বৃষ্টি নামবে, প্রচুর মেঘ করে এসছে। চলো এবারে পতাকা উত্তোলন হবে।
সহযোগিতা করছেন আমাদের স্কুলেরই সম্মানীয় প্রধান শিক্ষক মহাশয় কার্তিক চন্দ্র মান্না মহাশয়। বন্দে মাতরম, বন্দে ভারতম। উনাশিতম স্বাধীনতা দিবস কি? উনাশিতম স্বাধীনতা দিবস কি? জাতির জনক মহাত্মা গান্ধীজি কি?
যেখানে যেখানে দাঁড়িয়ে রয়েছেন ওইখানে।
তো পতাকা উত্তোলন তো হয়ে গেল। এইবারে যে কাজগুলো থাকে হচ্ছে শিক্ষকরা মিলে হচ্ছে মাল্যদান করবেন, প্রাক্তন শিক্ষক শিক্ষিকারা এসছেন, ওনারাও মাল্যদান করবেন। এখানে নেতাজি, গান্ধীজি, ক্ষুদিরাম সবার ছবি দেওয়া আছে, এনারা মাল্যদান করছেন। তো আমাদের এই ছোটোবেলাগুলো তো কাটিয়ে এসেছি, কোথায় ভুলেও গেছি, এত ছোটোবেলায় হয়তো আমাদের মনেও নেই। যাই হোক, আমার মেয়ের জন্য আমার এই ছোটোবেলাগুলো আবারও চোখের সামনে ভেসে উঠছে। তো যাই হোক, এবার প্রভাত ফেরির পালা। আর শুধু বাচ্চারা প্রভাত ফেরি করবে না, বাচ্চার মায়েরা, বাবারা, মা বাবারা বেশি, বাবারা নেই তেমন, মায়েরাই বেশি। তো সবাই মিলে প্রভাত ফেরি হবে। আর একদিকে কিন্তু মেঘ প্রচুর হয়ে আছে আর একদিকে রোদ। তো স্কুলের সব স্টুডেন্টরা মিলে কিন্তু সবাই মিলে আমরা এবার প্রভাত ফেরিতে বেরিয়ে পড়েছি।
চন্দ্রশেখর আজাদ কি, ক্ষুদিরাম বসু কি, ক্ষুদিরাম বসু কি, বিনয় বাদল দীনেশ কি, ঝাঁসি রানী লক্ষ্মী বাই কি।
আবার হাই স্কুলের রাইট সাইডে যাবে। যে স্টুডেন্টগুলো ড্রাম নিয়ে বাজাচ্ছে এগুলো কিন্তু আমার স্কুলের মানে স্টুডেন্ট, মানে আমি যেই স্কুলে পড়েছি সেই স্কুলেরই ছোট ছোট বাচ্চারা কিন্তু ড্রাম বাজাচ্ছে। তো আমাদের মোটামুটি প্রভাত ফেরি কমপ্লিট, এবার আমরা স্কুলের দিকে রওনা হচ্ছি। আর স্কুলে স্কুলে ফিরে কিন্তু স্কুলের যে প্রোগ্রাম, সাংস্কৃতিক প্রোগ্রাম, সেই প্রোগ্রামে সবাই উপস্থিত হয়ে গেছে, সবাই বসে গেছে। গান, আবৃত্তি, নাচ সব কিছুই হচ্ছে। প্রথমে উদ্বোধন সঙ্গীত গান হচ্ছে, সব ছোট ছোট ছেলেমেয়েরা। আর পিপি ওয়ান থেকে শিশু শ্রেণী থেকে ক্লাস ফোর পর্যন্ত সমস্ত বাচ্চাই কিন্তু খুবই ছোট। তো যাই হোক, এরা নাচ করছে। তো আজকের একটা কথা শেয়ার করি। আজকের কিন্তু আমাদের এই আজকের দিনে আমাদের পুরী যাওয়ার একটা প্ল্যান হয়েছিল, যেটা আমি তোমাদের সাথে হয়তো শেয়ার করিনি। তবে পুরীটা যাওয়াটা আমাদের ক্যান্সেল হয়ে গেছে। তো একদিনের মধ্যেই আমার মেয়েকে আমার বোন একটা নাচ তুলিয়ে দিয়েছে। তো আমার কাছে ওটাই অনেক। স্টেজ পারফরমেন্স কোনো দিন করেনি, তো ভুল করুক যাই করুক না কেন, এটাই তার ফার্স্ট স্টেজ প্রোগ্রাম। তো মোটামুটি এটাই আমার কাছে অনেক। ভুল করুক যাই করুক সেটা কোনো ব্যাপার না, তো ও যে করতে পেরেছে এটাই অনেক। তো মোটামুটি নাচও ও করছে। আর আমার একটা ভুলের কারণে ওর এনার্জি পাওয়ারটাও কমে গেছে। মানে মোবাইল যখন গানের জন্য দেওয়া হয়েছে মাইকের কাছে, ওখানে ফোনটা বারবার হ্যাং করছিল। যাই হোক, মোটামুটি আজকের সাংস্কৃতিক প্রোগ্রাম খুব ভালোভাবে কাটলো। লাস্টে কিন্তু আমরা শুধু স্টুডেন্টরা নয়, গার্ডিয়ানরা মিলেও ঘুগনি মুড়ি খেয়ে নিলাম। তো আজকে ব্লগটা এতটাই, ভালো লাগলে লাইক করে দিও। দেখা হবে কালকের আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।